এর আগের ভিডিওতে আমরা গিয়েছিলাম মাওয়া ঘাট, যেখানে আপনারা কিভাবে একশো টাকা দিয়ে মাওয়া ঘাটে বোট দিয়ে
পদ্মা ব্রিজে নামলাম এবং পদ্মা ব্রিজে হাঁটতেছি।
এই সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে যাব পদ্মা ব্রিজে, যেখানে আমরা আজকে পদ্মা ব্রিজে নামবো, যেখানে নাকি শুধুমাত্র ভিআইপি এবং ভিভিআইপি নামতে পারে, বাট আজকে আমরা নামবো সাধারণ আমজনতা।
এখন আমরা মাওয়া ঘাট থেকে বের হয়ে যেতেছি, এখন আমরা যাব পদ্মা ব্রিজে। তো যারা গাড়ি চালাবেন তো একটু দেখে চালাবেন, কারণ এই যে আমাদের একটা গাড়ি পিছন থেকে লাগাই দিয়েছিল, যদিও স্লো ছিল, যার কারণে কোনো সমস্যা হয় নাই। আবার চলে আসছি এখান দিয়ে, আবার আমরা চলে যাব পদ্মা ব্রিজে। আচ্ছা, এই রাস্তাতে কিন্তু আমি একটু আগে গেলাম আমরা এদিক দিয়া, আবার এদিক দিয়ে আসতে আসতেছি, কারণ আমরা এখন এদিক দিয়ে ঘুরে আবার ওই রাস্তায় ঢুকবো, ওই রাস্তায় ঢুকবো, ওই রাস্তায় ঢুকবো আবার পদ্মা যে ব্রিজ আছে সেই ব্রিজে উঠবো। এখানে টিনের দোতলা বাড়ি, মানে দেখতে কত সুন্দর লাগতেছে যে টিনের দোতলা বাড়ি, যেগুলো আমাদের ওদিকে মানে ঢাকার ওদিকে বা কেরানীগঞ্জের ওদিকে মানে এগুলো দেখা যায় না বললেই চলে। খুব সম্ভবত এরা শেখ বাড়ি, এই যে শেখ বাড়ি, পশ্চিম কুমার ভোগ, মুন্সিগঞ্জ। এই যে দেখেন কত সুন্দর বাড়ি। এদিকে মানে প্রায় ম্যাক্সিমাম বাড়িগুলো আসলে এরকম, ওই যে দোতলা যে বাড়িগুলো দেখা যাচ্ছে টিনের দোতলা বাড়ি, মানে খুবই এক্সাইটেড। তো এই বাড়িটা দেখানোর জন্য আসলে এখানে নামছিলাম। আর ওদিকে ওই যে দেখা যাইতেছে। এখন আমরা কোথায় যাব?
এখন আমরা এই ব্রিজে উঠবো,
ব্রিজে উঠে
মাওয়ার ওই পার যাবো। ব্রিজের নিচে আমরা কয়েকটা ছবি তুলবো, এনজয় এনজয় করবো। আবার
যে এদিকে আর বাড়ি ঘর দেখা যাইতেছে।
Blame it on me. You're just too scared to be lonely. No one's safe from the reaper. Not a saint nor a sinner. Rage under my skin slowly.
তো চলে আসছি পদ্মা সেতুর সামনে। এখন আমরা পদ্মা সেতুর টোল দিব। ওই যে দেখা যাইতেছে ওদিকে পদ্মা সেতুর toll.
Help, there's blood on my hands. Somebody save me from myself.
Why so serious? Run for your life, cause it might get hideous.
তো আমাদের টোল দেওয়া শেষ, এখন আমরা যাবো পদ্মা ব্রিজে। সো চলুন পদ্মা ব্রিজে উঠি আমরা, let's go.
Run for your life, cause it might get hideous. Why so serious? Change, can you spare some? Never mind, I forgot where I came from. Like wolves in the darkness, we've adapted to blindness.
চলে আসছি পদ্মা সেতুতে, আর আমরা এখন আছি পদ্মা ব্রিজে।
Hell, there's blood on my hands. Somebody save me from myself.
কি অবস্থা?
ভালো কই আছি? মাওয়া ব্রিজে।
পদ্মা ব্রিজে অসাম অসাম। বাংলাদেশ বাংলাদেশ সরকার আসলে প্রায় একত্রিশ হাজার কোটি টাকা খরচ করে এই পদ্মা ব্রিজ বানাইছে। বাট আসলে একত্রিশ হাজার কোটি টাকা লাগছে নাকি জানি না, কারণ যে যেভাবে দুর্নীতি খবর শোনা যাইতেছে তাতে আসলে মনে হয় না একত্রিশ হাজার কোটি টাকা লাগছে, আরো কম লাগছে। বাকি টাকা সব পকেটে পড়ছে সরকার দলীয় লোকরা, যারা নাকি দুই হাজার চব্বিশ সালের আগে মানে উপদেষ্টা সরকারের আগে যারা ক্ষমতা ছিল। বাট যাই হোক, এই পদ্মা ব্রিজটা মানে বাংলাদেশের অর্থনীতিতে বিশাল বড় একটা ভূমিকা পালন করে। কারণ বাংলাদেশের যে ফরিদপুর, সেটা ঢাকাকে সংযোগ করছে, সেই ফরিদপুরের সাথে ঢাকার সংযোগ একমাত্র এই ব্রিজ। কারণ যখন নাকি ব্রিজ ছিল না তখন আসলে এই পদ্মা পারে মানে যখন নাকি কি বলে লঞ্চ বা ট্রলার দিয়ে যখন নাকি পারাপার হইতো, প্রায় অনেকে আসলে একদিনও পার হয়ে যেত, মাত্র দুই থেকে তিন ঘন্টার রাস্তা, আরো কম। আসলে যদি আপনি এই ব্রিজে মানে নদী যদি পার হন তাহলে আপনি সর্বোচ্চ কত আধা ঘন্টা লাগতে পারে, বাট ঘন্টার পর ঘন্টা দিন চলে যেত, রাত দিন চব্বিশ ঘন্টা চলে যেত এই ব্রিজ মানে এই পদ্মা নদীটা পার হইতে, যেটা নাকি মাত্র বিশ মিনিটের রাস্তা এখন এই ব্রিজ হওয়ার কারণে। আচ্ছা, আমরা এখন পদ্মা ব্রিজে নেমে গেছি। এই যে পদ্মা ব্রিজে হাঁটতেছি, মানে ও একটা ফিলিংস, মানে যদিও এর আগে কেউ আসলে এই পদ্মা ব্রিজে নামতে পারে নাই, বাট আমরা এই ফার্স্ট পদ্মা ব্রিজে নামলাম এবং পদ্মা ব্রিজে হাঁটতেছি। আচ্ছা, ওদিকে একজন রয়ে গেছে, ওরে নিয়ে আসি।
ইয়ো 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 Padma bridge.
পদ্মা ব্রিজে উঠা এক্সাইটেড।
এখন লাফ দিব আমি, এখন আমি লাফ দিব।
না না না, এটা এই কাম করো না, এই কাম করো না। আচ্ছা, ওয়ান্স এগেইন আমরা আবার নামবো পদ্মা ব্রিজে, তবে আসলে এটা কতদিন থাকে তারও জানা নাই। এই তো আমরা পদ্মা ব্রিজে হাঁটতেছি। এই যে পদ্মা ব্রিজ, ওই যে দেখেন ওদিকে সানসেটটা জোস লাগতেছে। কই গেল সানসেট, কই?
আচ্ছা, মানে ব্রিজের জন্য দেখা যাচ্ছে না, নিচে নেমে গেছে। তো এই যে আমরা ব্রিজে নামছি।
একটাই সমস্যা ভাই, বুঝছেন, গাড়ি আমের হচ্ছে জায়গা।
I'm off of the meds and it might get hideous. Why so serious? Run for your life, cause it might get hideous. Why so serious?
আর এই ফার্স্ট আমরা আসলে পদ্মা ব্রিজের উপরে নামলাম, কারণ এর আগে আমরা নামতে পারি না এই পদ্মা ব্রিজে। সো নাইম আসলে খুবই excited.
Help, there's blood on my hands. Somebody save me from myself.
আমরা পদ্মা সেতু থেকে নেমে যাচ্ছি এখন। তো আমরা এখন পদ্মা ব্রিজের নিচে যাব। পদ্মার নিচের যে এরিয়াটা সেটা খুব সুন্দর একটা দৃশ্য। তো চলেন আমরা এখন চলে যাই পদ্মা নদী, পদ্মার ব্রিজের নিচে।
সো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিওতে আমরা চলে যাচ্ছি ব্রিজের নিচে, সেখানে সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।